না আপনি এক নম্বর আসামি ডাক দেন, এক নম্বর আসামি ডাক দেন।
এক নম্বর আসামি হাজির হও।
ঘুরে কোন শুনে নাই বেটা,
এক নম্বর আসামি।
ওই রাস্তা। হ্যাঁ, একটা চেয়ার দাও সাইরে, ভালো মানুষগুলো আইসে, তাড়াতাড়ি চেয়ার দাও, বসার জায়গা দাও, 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 বসার জায়গা দাও।
লেফটি মারে বসে যান, লেফটি মারে।
কি অবস্থা, ভালো আছেন না আপনি?
আলহামদুলিল্লাহ।
এই আপনার আসামির নাম কি?
অক্ষয় কুমার চক্রবর্তী।
খুব সুন্দর নাম, খুব সুন্দর নাম। উনি কাজ ঠিক মতো করে তো?
হ্যাঁ, ঠিক মতো করো, সমস্যা
ঠিক মতো করে। হ্যাঁ, কি আপনার কাজ টাজ ঠিক মতো চলে তো?
হ হ, আমার বড় বড় কাজ চলে।
মানে কোন কোন জায়গায় বেশি দেখেন আপনি?
আমি বেশিরভাগ ব্যাংকে এলাকায় থাকি।
ব্যাংক এলাকায় বেশি দেখেন।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
ক্যাশ লুট করে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ, বড় বড় দান মারেন আপনি।
বড় বড় দান মারি, ছোট দানে, হ্যাঁ বড় বড় দানে।
শুনো পুলিশ, তুমি এই ধরনের আসামি ধরি আর কখনো নিয়ে আসতে পারবে না, আসবাই না, এদেরকে ছেড়ে দিবা, বুঝছো?
ওকে,
আচ্ছা, আর আপনাকে আজকে ওনাকে ধরিয়ে নিয়ে আসার জন্য আপনাকে পুরস্কৃত করা হলো।
ধন্যবাদ।
দাঁড়ান, হ্যালো কন্ট্রোল রুম, এই পুলিশের নম্বর তিনশো তেরো, এর সাথে সাথে আপনার প্রমোশন দিয়ে দেন, বুঝছেন নি?
thank you sir, thank you sir.
Okay, thank you. Next আসামি রাখবেন।
দুই নম্বর আসামি হাজির হও।
ও দুই নম্বর আসামি।
এটা তো হুজুর হুজুর লাগবা নিছে, এরা তো মনে হয়।
ওই আসামি তো লাগবে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি বলছো তুমি, কি বলছো?
Mobile নেই, কাজ আছে না।
আমি সালাম দিছি, আসসালামু আলাইকুম।
আরে এগুলো বুঝি টুঝি না আমি ভাই, গুড মর্নিং কম চাই।
ওয়ালাইকুম আসসালাম।
Good morning.
বুঝবে না তো, পরদেশি তো বুঝবে না।
পরদেশি বলবি।
হ্যাঁ,
জি স্যার, আসামি ধরে নিয়ে আসছি।
এই দাঁড়াও মিয়া, বসার কথা কও কে লাগে, এনে বসার কোনো জায়গা নাই,
দেখছেন ওই এদেরকে বসার জায়গা দিছে, আমাদেরকে বসার জায়গা দেন না।
দাঁড়াও দাঁড়াও।
ওই সন্ত্রাসী দিছে, হাতে পিস্তল দেখছে, বসার জায়গা দিছে। দেখছেন, আমরা সবাই দেখছেন। আচ্ছা যাক, কি বিচার করে দেখি।
এই আপনার আসামির নাম কি?
আসামির নাম বলেন।
আলী হাসান মোহাম্মদ মুজাহিদ।
এই দেখছেন, এর নাম শুনে ভয় পেয়েছে
দেখেন, এই নাম কে রাখছো তোমার? হ্যাঁ,
এই নাম আমার বাবা একটা গরু জবা করি এলাকাবাসীরে খাবাইয়া হুজুর দিয়া এই নাম রাখছে আমার।
এই জন্য তো না দরের কলমে, না দরের বানানে, না দরের কাগজে, এই ধরনের নাম আর রাখবায় না।
না। কেন রাখবো? শ্রীরাম হরিরাম রাম রাম লিখতে
কেন রাখবো না?
আ
লিখতে অভ্যাস তো, এখন এই নাম কিভাবে রাখবো? দেখছেন আপনারা, পরদেশি বিচার রাখতে হবে, দেশি বিচার করলে তো হইতো। আচ্ছা দেখি কি বিচার করে।
ওকে ওকে ওকে, উনি কি কাজ করে?
উনি দিন প্রতিষ্ঠার আন্দোলনের কাজ করে।
কি কি করে কি করে? কি? আরে আরে গুলির অর্ডার করি মনে।
ও উনি বাঘ শিকার করে।
কি করে কি করে?
ও উনি উনি বাঘ শিকার করে।
বাঘ, এ মিয়া বাঘ শিকার করে তুমি ভয় পাও না?
ভয় পাবো কেন? বাঘ শিকার করাই তো আমার ব্যবসা, আমার কাজ।
কি করে?
ও উনি ভয় পায় না।
আমি ওই ওই বাঘ শিকার না, আমি বাঘ শিকার করার মানে অর্থ হলো মানুষকে দিনই শিক্ষা দিই।
মানুষকে নামাজ পড়ানোর দিকে ডাকি, মানুষকে ইসলামের দিকে ডাকি।
আসলে বাংলা বুঝিও না আমি সব।
এই শিকারটাই হলো আমার প্রকৃত শিকার।
বাঘ শিকার। আচ্ছা তুমি এমিয়া বাঘ শিকার করো, তুমি ভয় পাও না?
ভয় পাবো কেন?
বাঘে খাইবো এটা ভয় পাও না?
বাঘ আমাকে দেখে ভয় পায়।
তোমার বাপ কি করতো?
আমার বাবু বাঘ শিকারী ছিল, উনি উনি আর কি করবে, উনি দিনই শিক্ষা নিয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে,
তারপরে কি হয়েছে? হের পরিণাম কি হয়েছে?
ওনার বাপরা কি বাসিয়া করতে করতে শহীদ হয়ে গেছে, উনিও
কি হয়েছে?
শহীদ হয়ে গেছে উনি।
ওই পথে আছে, উনি শহীদ হতে রাজি আছে।
এই
আমিও এই পথে শহীদ
ও গুলির ওটা
আল্লাহ রাসূল শহীদ হইলে কি হয় রে ভাই?
হতে রাজি। শহীদ হলে আল্লাহ পাক তাকে জান্নাত দান করেন।
জান্নাত জান্নাত। আচ্ছা
তাহলে গুলির ওটা দে,
এটা পালা করে ইয়ে দিতে রিমান্ড দিতে এবং ইয়ে দিতে। আচ্ছা ঠিক আছে জি। ওই এই মানুষগুলা নির্ভ ইয়ে করতে পারেন না আপনি? সব এই ধরনের কোনো লোক পাইলে হ্যাঁ করে নির্মূল করে ফেলে, তখন নির্মূল করা যায় না
সাফাই করবেন।
না না, এদেরকে নির্মূল করা যায় না।
কেন?
ওই রমজান উসুল্লায়, রমজান মাসে তাকওয়া বৃদ্ধি পায়, এরা আল্লাহ রাব্বুল আলামিন আসমান দরজা খুলে দেন, শয়তানকে বন্দী করে রাখেন এবং ঈদের দিনে তাদেরকে পুরস্কৃত করেন, রাষ্ট্র তাদেরকে ক্ষমা করে দেন।
কেন? রমজানে কি? আচ্ছা
এভাবে তারা বৃদ্ধি পায় তাকওয়ার মাধ্যমে।
হ্যাঁ, তাকওয়ার মাধ্যমে বৃদ্ধি পায় এগুলো। আচ্ছা বুঝছি।
ওটাই বলছে তারা।
আসলে শুনেন, এই আসামিগুলারে রিমান্ড এক বছরের রিমান্ড তোমার,
এক বছরের
দেখছেন দেখছেন
আর চোদ্দ বছরের জেল, জরিমানা নেই,
এটা কিভাবে সম্ভব? আমরা দেখেন সবাই, যারা সন্ত্রাস তাদেরকে সম্মান করি ডিপ্রেশন দিয়ে দিছে, আর যারা ভালো মানুষ দিন ইসলামের কথা বলছে আর তাদেরকে রিমান্ডে দিয়ে দিছে।
এক বছরের রিমান্ড।
দেখছেন ওই যে দেশি দেশি না তো পরদেশি, যে দেশের প্রতি কোনো ইনসাফ নাই। দেখ আল্লাহ রাব্বুল আলামিন আছে।
ও ভারতের দালাল মনে হয়।
যাক, ওকে, নেক্সট টাইম এই ধরনের আসামি ধরিয়ে নিয়ে আসবে না, ক্রস ফায়ার ডাইরেক্ট। যাও, তোমাকে বিদায় দিলাম,
দেখছেন
বিচারক ইন্ডিয়া পাঠাইতে হইব শেখ
তুমি পুলিশের কাজ ভালো করে করো, যাও যাও
দেখছেন ইনসাফ দেখছেন আপনারা? দেখছেন মুসলমানের প্রতি ইনসাফ।
যাও যাও। এই ধরনের আসামি আর ইনো ধরিয়ে নিয়ে আসবে না সামনে।
এটা কালামানিক বিচারক।
ছাত্র আন্দোলন করে এই এই অফিসারকে তাড়াতাড়ি ইন্ডিয়া পাঠাইতে হবে। ইন্ডিয়া জায়গা আছে।